রসগোল্লা সব রেডি করা হয়ে গেছে। মাঝখানে আমি দেবো এইভাবে একটা করে ছাড়বো, এই দেখুন সাইডে চলে যাচ্ছে। দিয়েছি। এখন এইভাবে দু এক মিনিট জাল হবে, তারপর আমি একটু ঢাকা দিয়ে দেখুন ফুলে ফুলে কত বড় বড় হয়েছে। এখন আমাদের বন্ধুরা আমাদের আজকের রেসিপি সবার প্রিয় রসগোল্লা। দেখুন রসগোল্লা বানানোর জন্য আমি দুধটাকে লেবু দিয়ে কাটিয়ে ছানাটা রেডি করে নিয়েছি। এখন ছেলে এখন ছানাটাকে সুন্দর করে মেখে নেবে। এরকম হাতে ছানাটাকে সুন্দর করে মেখে নিতে হবে। ছানাটা সুন্দর যত মাখা হবে রসগোল্লাগুলো সুন্দর রেডি হবে। পাঁচশো প্যাকেটের দুধ লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে গেছি রসগোল্লা বানানোর জন্য। ছানা কাটানোর রেসিপি আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ওই জন্য আজকে আর ছানা কাটানোটা দেখালাম না, ডাইরেক্ট রসগোল্লা বানানোটাও দেখালাম। সুন্দর করে মেখে নিয়েছে ছেলে, দেখুন এখন রসগোল্লাগুলো রেডি করবে। আমরা ছোটো ছোটো সাইজ বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দের মতো সাইজ মতো রেডি করে নেবেন। পুরো সুন্দর করে গোল করতে হবে যেন ক্র্যাক না থাকে। এই দেখুন এইভাবে সব রসগোল্লাগুলো রেডি করে নেবে। রসগোল্লা সব রেডি করা হয়ে গেছে। পাঁচশো দুধের ছানায় ন পিস রসগোল্লা হয়েছে, এই কটা বড়, এই দুটো ছোটো। এখন রসগোল্লাগুলো চিনির রসে রেডি করব। তার জন্য এই বাটিটা এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এখন এই বাটিটারই মাপ করে জল দিয়ে দেবো। এক বাটি, এই দুই বাটি মতো জল দিয়ে দিয়েছি। নেড়ে দেবো, চিনিটা গলে যাবে। চিনিটা গলে গেছে, পুরো চিনি শিরাটা পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এলাচ দিলে কী হবে, রসগোল্লাটা সুন্দর সেন্ট হবে। আর এটা রসগোল্লার রসটা বেশি চিটা চিটা করার দরকার নাই, দু তিনবার এরকম জাল উঠলেই রসগোল্লাগুলো দেবো। মিষ্টি রসটা পুরো রেডি। এখন রসগোল্লাগুলো ছাড়বো। এই দেখুন, এই যে চিনি শিরাটা টকবক করে জাল হচ্ছে, একটা করে মিষ্টি নিয়ে মানে রসগোল্লা নিয়ে পুরো মাঝখানে আমি দেবো। এইভাবে একটা করে ছাড়বো। এই দেখুন সাইডে চলে যাচ্ছে। পুরো মাঝখানে যেখানে টকবক করে জাল হচ্ছে সেখানে রসগোল্লা আস্তে আস্তে একটা একটা করে ছাড়তে হবে। এইভাবে সব রসগোল্লা আমি দিয়ে দেবো। চিনি শিরায় দিয়েছি। এখন এইভাবে দু এক মিনিট জাল হবে, তারপর আমি একটু ঢাকা দিয়ে দেবো। মিনিট হয়ে গেছে, এখন একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখুন ঢাকা দিলাম, ঢাকা দিয়ে দশ মিনিট আরও জাল করে নেব। এখন চাপা দিয়ে রেখেছিলাম, দেখবো। এই দেখুন আমাদের রসগোল্লা ফুলে ফুলে কত বড় বড় হয়েছে, পুরো দোকানের মতন রসগোল্লা তৈরি হচ্ছে। আরও কিছুক্ষণ জ্বালিয়ে নিলে আমাদের রসগোল্লা পুরো রেডি, রসগোল্লা পুরো রেডি। এই দেখুন ফুলে ফুলে কত বড় বড় হয়েছে। এখন আমরা গ্যাস অফ করবো। গ্যাস অফ করে রসগোল্লা ঠান্ডা হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। রসগোল্লা পুরো রেডি, কত সুন্দর লাগছে দেখুন, পুরো দোকানের মতন রসগোল্লা। রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। পুরস্কার তুমি একটা খেয়ে বলো রসগোল্লা কেমন হয়েছে,
হুম, নিয়ে নিয়েছি একটা রসগোল্লা, আপনাদেরকে খেয়ে দেখাবো। তার আগে দেখুন কতটা সফট হয়েছে।
কত সুন্দর নরম হয়েছে দোকানের মতন।
রসগোল্লাটা কিন্তু খুবই দারুণ হয়েছে, পুরো দোকানের মতন হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে রসগোল্লা ট্রাই করবেন, খুব সুন্দর হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।